ছেলের জন্য মেয়ের খবর নিতে আসলো, মেয়ের জন্য ছেলের খবর নিতে আসলো। পারলে ভালোটা বলবেন যেটা সঠিক। প্যাঁচ লাগাই দিয়ে, পিন লাগাই দিয়ে কারো বিয়ে ভাঙ্গার চেষ্টা করার দরকার, এটা মারাত্মক ধরনের একটা কবিরা গুনাহ। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরা কাজ থেকে, নোংরা মেন্টালিটি থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, বলি আমিন। যদি বেশি আপনার বলতে হয়, অন্তত এতটুকু বলেন, ভাই আমি তেমন ভালো কিছু জানি না, তোমার খবর তুমি নাও। তাহলে আপনি আর দায়ের মধ্যে পড়বেন। কিন্তু কারো ইজ্জতে আঘাত দেওয়া মানে, মনে রাখবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করছেন, কেউ যদি কাউকে সমাজে, পরিবারে, এলাকায় মানুষের সামনে ইজ্জত হরণ করে, বেইজ্জত করে, আল্লাহ তাআলা সেই বান্দাকে ঘরের ভিতরে থাকলেও বেইজ্জত করবেই করবে। তো নিজে বেইজ্জত থেকে বাঁচার উপায় হচ্ছে অন্যকে ইজ্জতে রাখা। অন্যের ইজ্জত হেফাজত করা মানে আমি আমার ইজ্জতকে হেফাজত রাখা। সেজন্য মনে রাখবেন, আপনি আমি দোষ বলে কাউকে যদি ইনসাল্ট করি, ওনার রব কখনোই আমাদেরকে ছাড়বে, আর রব যারকে ধরবে তার অস্তিত্ব কখনো টিকবে। সেজন্য নিজে বাঁচতে হলো মানুষের উপকার করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাক্কা মুসলমান, পাক্কা ইমানদার বনে কবরে যাওয়ার তৌফিক দান করুক। অন্যের উপকারে অন্যের মুখের হাসি হওয়ার তৌফিক দান করুক। নবীর উম্মত সবাই মিলে একবার বলেন মারহাবা। এবার আমি আস্তে আস্তে বলছি, আপনারা শুধু মিলাবেন, যা জানেন সেটাই বলবো, কিন্তু একটু গভীরে যাব। মক্কার একটা নিয়ম ছিল, মক্কায় যদি কোনো নবজাতক শিশুর জন্ম হতো, অন্য এলাকার সন্তানের নবসন্তানের মারা এসে কিছু টাকার বিনিময়ে ওনাদের বাচ্চাদেরকে লালন পালন করত। তো মক্কার যারা মানুষ, ওনারা বেশিরভাগ ছিল ব্যবসায়ী। সংসার ব্যবসা ট্যাবসা মিলে তেমন কোনো টাইম পেতেন না। ওনারা চিন্তা করতেন কি, বাচ্চাকে দিয়ে দিলাম, ওনারও কিছু উপকার হলো, আমিও মোটামুটি একটু সেফ থাকতে পারলাম। বহর আসতে লাগলো মক্কায়, সন্তান নিবে। অনেকেই নবীর ঘর থেকে ঘুরে যাচ্ছে এটা শুনে যে এই ঘরে একটা সন্তান আছে কিন্তু ওর বাবা নাই, যেটা আমাদের সমাজে হয় আর কি। এই ঘরে একটা সন্তান আছে কিন্তু বাবা নাই। এখন মানুষ মানুষের মতো চিন্তা করে, কয় যার বাপ নাই দিলে আর কদ্দূর দিবে। ঘুরে ঘুরে চলে যাচ্ছে, অন্যগুলারে টাকাওয়ালা সন্তানগুলোকে নিয়ে নিয়ে সবাই চলে যাচ্ছে, নাই আর কেউ। এদিকে আছে হালিমা।
একটু বুঝবেন এই জায়গায় পয়েন্ট একটু বুঝবেন। হালিমা দুর্বল একটা বাহন নিয়ে এসেছিল, যেটা সবার পরে আসছে। উনি আস্তে আস্তে সবাই নিয়ে গেছে। এবার হালিমা এসে বলে যার কেউ নাই, এখানে আছে। ও ওনার তো বাপ নাই, কোনো সমস্যা নেই। এবার হালিমা তো সাদিয়া যখন নবী রহমাতুল্লিল আলামিনকে দেখলেন, কোলে নিলেন। জীবনতে অনেক সন্তানের চেহারা দেখছি, বাচ্চাদের চেহারাতে এমনি মায়া থাকবেই, স্বাভাবিক, সুন্দর তো হবে, বাচ্চা তো বাচ্চাই, বাচ্চাদের কোনো এত রং নাই। মা হালিমা তো সাদিয়া যখন নবীর চেহারা দেখলেন, নবীজির দিকে তাকিয়ে যখন মা হালিমা অপলক নয়নে তাকিয়ে আছে, মুগ্ধ নয়নে, এত সুন্দর চেহারা, নবীজি হালিমা তো সাদিয়ার দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিয়েছে। এবার মুস্কি যখন হাসি দিছে, হালিমা তো সাদিয়া বলে যে লাভ হোক লস হোক, সবসময় লাভের চিন্তা করার দরকার নাই, আমার এটারে লাগবে। তো অনেকে বলে ওরা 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 নবীকে নেয় নাই। আমি শ্রদ্ধার সাথে বলি, বেয়াদবি মাফ করবেন, ওরা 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 নবীকে নেয় নাই না, নবী ওদের কাছে যায় নাই। আর একটু জোরে বলেন না, আমার নবীরে রিজেক্ট করবে এমন বাপের ফুত আছে কে? বলেন না, আছে আছে। আমার নবীকে রিজেক্ট করবে, আপনার নবীকে রিজেক্ট করবে, আল্লাহর হাবিবকে রিজেক্ট করবে, সৃষ্টি জগতে এমন বাপের ফুত তারা নেয় নাই না, আমাদের নবী তাদের কাছে যায় নাই। যাওয়া না যাওয়া কার হুকুম? তারা নিবে কিভাবে? আল্লাহ তো ব্যবস্থা করে রেখেছেন, নবী হালিমার ঘরে যাবে, তারা জোর করলেও তো নিতে পারবে। সবাই জানেন, শুধু একটু স্মরণ করিয়ে দিচ্ছি। এবার উনি বলে যে লাভ লস যা হওয়ার হোক, ওনারা লাগবে, আমি গ্রহণ করলাম। এবার আপনার আমার নবীকে নিয়ে সেই দুর্বল বাহনে উঠলেন মা হালিমা। হালিমা যখন সেই দুর্বল বাহনে উঠলেন, যেটার দুর্বলতার কারণে সবার পিছনে উনি মক্কায় এসেছেন, বাস্তবতা এখন উল্টায় গেল, সবাইকে পিছনে ফেলে উনি আগেই সেই গন্তব্যে পৌঁছায় গিয়েছেন। সুবহান। মা হালিমা তো সাদিয়া পৌঁছানোর অনেক দিন অনেকক্ষণ পরে ওই কাফেলে এসে যখন মা হালিমাকে দেখে, কিরে হালিমা, তুমি নিজে দুর্বল, তোমার বাহন দুর্বল, তোমরা ঠেললো ঠেলা যায় না, বাহনটা আমাদের আগে পৌঁছালে কিভাবে? হালিমা বলে, এত কিছু জানি না, এত কিছু জানি না, ওনারে কোলে নেওয়ার পর থেকে আমার সাথে এমন এমন কিছু হচ্ছে, মনে হয় যেন আমি স্বপ্ন দেখছি, বাস্তব মনে হচ্ছে না, সবকিছু অলৌকিক হওয়া শুরু করেছে, অলৌকিক হওয়া শুরু করেছে। আমি যখন এই ওনাকে নিয়ে আমি যখন বাহনে উঠলাম, ওনাকে নিয়ে যখন আমি বাহনে উঠলাম, আমার বাহনের কি হয়েছে আমি জানি না। আমি দেখছি 10 মাইলের পথ 1 মাইলে শেষ হয়ে যাচ্ছে। মিনিটেও বরকত, সময়েও বরকত, গাড়িতেও বরকত, বাহনেও বরকত, শরীরেও বরকত, শক্তিতেও বরকত হওয়া শুরু করেছে। আল্লাহু আকবার। এই হালিমা ভাইয়া একটু মনোযোগ দিবেন। নবীকে যিনি দুধ পান করেছেন ওনার নাম হচ্ছে হালিমা। একটু বলেন তো ওনার নাম কি? একদম সবাই সবাই একই আওয়াজে বলেন হালিমা কি? কিন্তু এখন ওনাকে নাম বদলে সবাই বলতে হয় হালিমাতুস সাদিয়া। ঘরের সামনে গাছ টাছ তাহে না, বড়ই গাছ টাছ তাহে না, যদিও অন্য কেউ পাইতাম নদীদেরই এবারও গাছ তুই গা বারো আছে না। মা হালিমার ঘরের সামনে একটা ফলের গাছ ছিল, যে গাছটার মধ্যে জানেই নেই ধরতে গেলে, ধরেন না মানে ফল টল কিচ্ছু নাই। নবীকে নিয়ে গেলেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে গাছ সতেজ, ফল ভরপুর, ফল ভরপুর, ফল ভরপুর। মা হালিমা অবাক হয়ে তাকাই এলেন, কিরে আমি কার ঘরে চলে আসলাম? এটা তো আমার ঘরের গাছ না। আমার ঘরের গাছটাকে তো আমি অনেক দিন ধরে দেখতেছি, শক্তিই নাই। আজকে তো দেখি পাতা সবুজ হয়ে আছে, ফলও ধরে বসে আছে। ব্যাপার তো কিছু মিলে না, হিসাব তো মিল খুঁজে পাই না। অবাক হয়ে সামনে গেলেন, উনি দেখলেন ওই যে আপনার ছাগলের দুধের ভিতরে, যেখানে দুধের মধ্যে কোনো কানেকশন নাই, ছাগলের দুধ নাই, ওলানের মধ্যে কোনো দুধ নাই, রোগাক্রান্ত ছাগল, সে ছাগলের ওলানে দেখা যায় দুধ থই থই অবস্থা, ভরপুর হয়ে আছে, ভরপুর হয়ে আছে। উনি আগাও বুঝতে পারছে না, মাথাও বুঝতে পারছে না। দেখে যেটা মা হালিমা সাইদল্লেই স্বর্ণ হয়ে যাচ্ছে, স্বর্ণ হওয়া শুরু করেছে। উনি অবাক অবাক হয়ে আলেন। তখন একজনে, দুইজনে, তিনজনে খবর ছড়াতে ছড়াতে সব জায়গায় খবর ছড়াতে থাকে, হালিমার তো তকদির পাল্টে গেছে, কি হয়েছে জানি না, গাছের মধ্যেও বল ফল ভরপুর হয়ে আছে, আপনার গরু ছাগলের ওলানের মধ্যে দুধ ভরপুর হয়ে আছে। হালিমার আর দরে কেড়ে সবাই এসে হালিমার কানে কানে জিজ্ঞেস করে, ও হালিমা পাইছো কি বলো না, পাইছো কি বলো না। হালিমা বলে, এত কিছু জানি না, উনি যে দিন থেকে আমার ঘরে কদম রাখছে, নবীর উম্মতের আওয়াজ আর একটু বড়। উনি যে দিন থেকে আমার ঘরে কদম রাখছে, সব চেঞ্জ, সব চেঞ্জ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে। গ্রাম্য মানুষ, এই যুবক গ্রামের মানুষ আছে অবদক্কল, মাগরিবুর ফর ফর লাইট টাইট বন্ধ করি। গত 30 বছর 40 বছর আগে এন্ডিল্লা আসিল তো আমার দাদা কলম মাথাকা ঠিক না? মাগরিব ওই মোটামুটি হাস শেষ, ঘুম যা গোজ না, এশারের নামাজ সাম পড়িয়ে রে তুমি বইকে দেখুস। ইন্ডিয়া আবার ফজরে ফজরে উড়ি গি আছে না? তো মা হালিমা তো সাদিয়া সন্ধ্যার সময় বেগিন হাঁস টাস গুছাই ঘরত যাইতো গো, লাইট টাইট বন্ধ করিয়ে ঘুম যাইতো গো। আশেপাশে জুন আছে সিআইডি অফিসার,
সুবহানাল্লাহ,
আশেপাশে হতুন নাই না সিআইডি অফিসার? কি করে সাইম হতো নাই সাইম, সিআইডি অফিসার নিজ দায়িত্ব তো হতুন দায়িত্ব দিলে আছে তো। আশেপাশের যারা সিআইডি অফিসার ওনারা মা হালিমার উপর অবজারভেশন শুরু হয়ে করে দিয়েছে। কখনো কখনো দেখে এদিকে সূর্য ডুবেছে, চতুর্দিকে অন্ধকার হয়েছে, ডানে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার। মা হালিমার ঘর থেকে কেমন জানি একটা সুন্দর আলো বের হওয়া শুরু করেছে, সুন্দর আলো বের হওয়া শুরু করেছে। পরের দিন সকালে অনেকেই গিয়ে মা হালিমাকে জিজ্ঞেস করে, ও হালিমা, কোন লাইট ইউজ করো,
সুবহানাল্লাহ,
কোন বাতি ইউজ করো? সারা রাত দেখলাম চতুর্দিকে অন্ধকার, তোমার ঘর থেকে একটা আলো বের হলো, কিন্তু আলোটা দেখে দূর থেকে দেখলে তো বোঝা যায় হারিকেনের আলো কেমন হয়, মোমবাতির আলো কেমন হয়, এনার্জি বাল্বের আলো কেমন হয়, হ্যালোজিনের আলো কেমন হয়, পার্থক্যটা মোটামুটি তো বুঝি, কিন্তু এই আলোটা তো কোনো আলোর মতোই লাগলো না, না হারিকেনের মতো, না মোমবাতির মতো। আলোটা তো আলো ছিল, কিন্তু চমৎকার আলো ছিল। কোন জায়গার থেকে এই লাইট পাইলা? মা হালিমা বলে যে আমি কিচ্ছু জানি না, ওনার ঘরে আনার পর থেকে আমার ঘর আর অন্ধকার হয় না, আমার ঘর আর অন্ধকার হয় না। এবার যারাই নেয় নাই, যারা আপনার আমার নবীকে নেয় নাই, তখন নেয় নাই বলছে, নেয় নাই, যায় নাই। এবার তারা এসে হালিমার বলে, হালিমা টাকা কিছু বাড়াই দিব আমার দাও।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, জোরে বলেন না। সম্পদ দরকার হলে কিছু বিক্রি করে হইলেও দিব, এটা আমাকে দাও। আরেকজনে বলে যে পাহাড় দুইটা লেখা দিব, এটা আমাকে দাও। আরেকজনে বলে যে আমি ওটের পাল তোমারে দিয়ে দিব, এটা আমাকে দাও। হালিমা বলে জান চলে যেতে পারে, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, কারণ তোমরা সমস্ত বাচ্চার সাথে দুধ খাওয়ানোর দায়িত্ব নিয়েছো। টাকার লেনদেনের কারণে আমি হালিমা টাকার লেনদেন আগের গুলার সাথে করেছি, এর সাথে আমার টাকার লেনদেন হয় নাই, দিলের লেনদেন হয়ে গেছে, দিলের লেনদেন হয়ে গিয়েছে। কারণ আমি দেখেছি আমার দুই স্তনের মধ্যে এই মোহাম্মদ জীবনে কোনোদিন দুইটা খাই নাই, একসাথে দুইটা খাই নাই, একটা খেয়ে আরেকটা রেখে দিয়েছে আমার ছেলের জন্য। নিজের চাইতে পরের কথা উনি বেশি চিন্তা করে। দিতেন নয় যা সিডিঙ্গে বাসা আরি দুরু দুরু যা ও নহদ দেয় দুরু দুরু সিডিঙ্গে কোনো না মাতের দুরু দুরু জিজ্ঞেস তো নাই সুস আর দাদা তো হস্ত ফানলা রাখে না ওনারা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আর একটু জোরে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। মা হালিমা বলে বেগিন দিত্তারি। নবী বলে, আপনি আমাকে এত আদর করলেন, আপনি আমাকে এত কাছে টানলেন, আপনি আমাকে লেনদেনবিহীন ভালোবাসলেন, আপনি আমাকে বুকে জায়গা দিয়েছেন, আমি নবী আসব, আপনি লসে থাকবেন, তা তো হতে পারে না। আল্লাহ পাক বলে, হালিমা তুমি আমার নবীকে আপন করেছো, সম্মান করেছো, মায়া করেছো, মহব্বত করেছো, নিজের করে রেখেছো, জায়গা তুমি নিজের বুকে স্থান দিয়েছো, নবীর সেবা করেছো। আমি আল্লাহ এমন ভাবে ব্যবস্থা করে দিলাম, সেই দিন মক্কায় আসা কারো নাম পৃথিবীবাসী জানবে না, কিন্তু তুমি হালিমার নাম কিয়ামত পর্যন্ত আমার বান্দারা সম্মানের সাথে স্মরণ করবে। আর কারো নাম জানা? ওই দিন যে মক্কায় আসছিল আর কারো নাম জানা? কিন্তু এখনো এখানকার মানুষ জানে মা হালিমাতুস। একটু জোরে বলে মা হালিমাতুস, মা হালিমাতুস। শুধু তাই না, অনেকে নিজের মেয়ের নামও হালিমা রাখে। সুবহানাল্লাহ, হন যাব না? অনেকে নিজের বোনের নাম হালিমা রাখে। কিরে হালিমা এটা কে? বলে যে নবীর দুগ্ধ মাতা।